এই সারটা যদি আরো দেড় মাস আগে দিতাম তাহলে আমরা মনে করেন এই যে যে গাছগুলো, এই যে দেখছেন ডাল, এই ডালগুলো আমরা ফল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে আপনার কোন জায়গায় এই হিলি করে ডাঙ্গার মধ্যে উ দাঁড়িয়ে হয়ে যাচ্ছে যে ওই হিলি রাস্তাটা কাঁচা, এই পর্যন্ত।
চোর তো গ্রামে আছে, চুরি হয়। আমার এবারে দেন যে ওয়াজমাল শুনতে গেছে, আগে তো ওয়াজমাল শুনতে গেছি অনেক যা চলে গেছে সবাই মিলে।
তোমরা কোথায় গেছিলে?
আমরা আসলাম পাখি মারতে।
না, তোমার কি পাখি মারতে আসো নাকি আগে কোনো কাজে এসো?
হুম, হ্যাঁ, পাখি মারতে আসলাম।
পাখি সবাই সবাই পাখি মারতে এসো। বন্ধুরা, আমি এস এম বিপ্লব, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে চলে এসেছি নড়াইল জেলার লোহাগড়া উপজেলা প্রত্যন্ত একটি চরাঞ্চলে। এই চরাঞ্চলের জীবনধারা, জীবনযাত্রা কি করছে তারা, কিভাবে তারা বেঁচে আছে, সম্পূর্ণ তুলে ধরবো আমি আজকের এই ভিডিওতে।
অনেকে অনেকের সাথে কথা কই না। জাল গাছ হলো নজরুলি।
আমি কিন্তু মধুমতি নদীর পাড়ে এসে দাঁড়িয়েছিলাম খেয়া নৌকার জন্য, কারণ খেয়া নৌকাটা ওপার ছিল। ওপার থেকে এপার আসতে খেয়া নৌকার সময় লাগে বিশ থেকে বাইশ মিনিট। এই মধুমতি নদীটি পার হওয়ার জন্য আমি কিন্তু অলরেডি খেয়া নৌকায় উঠে পড়েছি। নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে ওপার যাওয়ার জন্য। এই নদীটি পার হতে সময় লাগবে আমাদের বিশ থেকে বাইশ মিনিট। আরেকটি কথা, এই খেয়াঘাটের আরেকটি নিয়ম আছে, সেটা হচ্ছে এই নৌকা কেউ যদি রিজার্ভ করে এপার থেকে ওপার যেতে চায় তাকে দিতে হবে একশো টাকা, এবং একসঙ্গে পাঁচজন গেলে পারে পার পার্সন বিশ টাকা করে। বিশাল এই মধুমতি নদী পার হয়ে আমরা কিন্তু চলে আসছি নদীর এপারে। আমরা কিছুক্ষণের ভিতরে আমরা খেয়া থেকে নিচে নামবো, তারপরে আমরা চলে যাব সেই আমাদের গন্তব্যস্থান সেই চরে। চরটা হচ্ছে আমাদের সেই পাংখার চর। পাংখার চরের নামটা শুনে আপনাদের মনে অন্যরকম লাগলেও এই চরে রয়েছে অনেক মাধুর্যতা, সৌন্দর্যতা এবং সরলতা। আপনি দেখলে পারে পুরো ভিডিওটি আপনার মনটা এমনি জুড়িয়ে যাবে। এই চরে গ্রীষ্ম মৌসুমের ধানের চাষ, ধানের জাতটা হচ্ছে স্বর্ণা ধান। দেখেন কি সুন্দর ধানটা পেকে গেছে, কিছুদিনের ভিতরে ধানটা কেটে নিয়ে যাবে। এটা হচ্ছে বটবডি গাছ, দেখছেন মাত্র কিন্তু ফল হয়েছে বটবডি গাছে। বটবডি গাছে প্রত্যেকটা গাছে কেবল ফল আসা শুরু করছে কিন্তু। দেখেন মাত্র কিন্তু প্রত্যেকটা ডগায় ফল আসা শুরু করছে। এটা ফল বিক্রি করেনি অবশ্য, পনেরো থেকে বিশ দিনের ভিতরে এখানে ফল বিক্রি শুরু হয়ে যাবে বটবটি থেকে, এই গাছের থেকে। কি সুন্দর বটবটি গাছ তৈরি করছে দেখেন। এখানে পেঁয়াজের চাষও করছে, দেখেন কি সুন্দরভাবে। এটা আপনার নভেম্বর প্রথম দিক দিয়ে পেঁয়াজ কত সুন্দর পেঁয়াজ হয়ে গেছে নভেম্বর প্রথমেই। এটা ছোট দানা রোপণ করছিল, দানার থেকে পেঁয়াজগুলো এত সুন্দর হয়েছে দেখছেন।
ভিতরে কেউ আছেন? কেউ সাড়া দিচ্ছে না, মনে হচ্ছে কেউ নাই। আমি তো ডাকছি কারোর সঙ্গে কথা বলার জন্য, আমি কথা বলতে পারলে ভালো হতো, বিষয়টা অনেক কিছু জানতে পারতাম। কি সুন্দরভাবে দেখেন মালচিং পদ্ধতিতে সবজি ইয়া করছে, খামার করছে, সবজির চাষ করছে। দেখেন মালচিং পদ্ধতি, তাঁবু দিয়ে মালচিং পদ্ধতি আপনি তো অনেকেই জানেন। মালচিং পদ্ধতি আপনার চাষটা খুব সুন্দর। দেখেন কিভাবে কদু বা লাউগুলো ধরছে, দেখেন দেখার মতো। কিন্তু এখানে তো এই যে ছোট ছোট যেগুলো আছে দেখেন, এখানে অনেক লাউ বিক্রি হয়ে গেছে, কাটা কাটা দেখছি অনেক কাটে কেটে কিন্তু নিয়ে গেছে এবং প্রচুর পরিমাণে লাউ ধরছে। তারপর দেখেন এই জাতটা হয়তো ভালো জাত। মালচিং পদ্ধতিতে গাছ এটা শেষ হওয়া একটা দেখেন লাউ গাছ হয়তো হয়তো এটা লাউ গাছ এখানে রোপণ করছে। এখানে অনেক ধরনের শাক ছিল, বিক্রি করছে পেলা। এখানে আমি আরেকটা দেখছি আহ কষি, কষি আনাজ যেটা দেখেন সেটা কত সুন্দর ধরছে। কষি আনাজটা খুব সুন্দর ধরছে দেখেন। আপনার নেট দিয়ে নেটের উপরে আহ ঝুলন্ত কুশিগুলো সুন্দর ধরছে। অনেক এরিয়া, প্রায় এক দেড় বিঘে জায়গা নিয়েই মালচিং পদ্ধতিতেই হ্যাচারিটা করে বাগানটা করছে। এই পালং শাক কিন্তু দেখছি, পালং শাক এখান থেকে কাটছে। পালং শাক কিন্তু এখানে বাজার নেবেই, এখান থেকে মালন পালং শাক কেটে এটা আটি বানছে দেখেন, এটা আটি বানছে, এটা বাজার নিয়ে চলে যাবে। এটা সকালে তো কাটছে, আমি আসার আগে চলে গেছে। কাকু এইগুলো কোথায় নিয়ে যাচ্ছেন? আপনার বাড়ি কি এটাই এখানে?
আমার ওই সামনেটা
এই চরে? এখানকার ঘাসটা কিন্তু দারুণ লাগছে, কিন্তু আমার খুব ভালো লাগছে ঘাসের। দেখেন সবুজ কোয়ালিটির গোড়াটা কত সুন্দর ঘাসগুলো। সেই এটা মানে অন্য একটা জাত, ঘাসের মধ্যে কয়েকটি জাত আছে, এটা মানে অন্য একটা জাত ঘাসের। ধানের চাষটা কিন্তু এই চরে অবিরাম চলমান এবং এর ফলন কি চাষ করে বেশি?
চাষ করে ধান লাগাই, পাট বুনই, পালং শাক, লাল শাক, কি গান।
তাই সব কিছুই হয় আর কি। বসবাসের জন্য খুব শান্তি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, শান্তি আছে।
এই ধান কি আপনার কাকু?
যে
এগুলো আপনি কোথায় নেবেন?
এগুলো বাড়ি নিচ্ছি,
বাড়ি নিয়ে চলে যাচ্ছেন? এই গাড়িতে করে, এই গাড়ি দেখলাম গাড়িতে করে নিয়ে যাচ্ছেন।
গাড়ি যায় গাড়ি, হ্যাঁ সব বুঝতে যাবে।
এই গাড়ি কি জমি থেকে বাড়িতে যায়? গাড়ি সহ চলে যায় বাড়িতে? এই ধান ধানের ফসল এরপরে কি দেবেন?
পরে আবার পাট হবে, ধান হবে, বলক হবে, মুসুরি হবে, কলই হবে,
এখন তো মাটি সুন্দর মাটি মনে হয়, ভালো ফসল হয়, সবকিছু সুন্দর হয়।
সুন্দর।
আমি কিন্তু আরেকটা কুল গাছের ভিতরে ঢুকে গেছি। আমি পথের মাঝে কিন্তু যাওয়ার পথে আরেকটা কুল গাছের বাগান বাদলাম, কিন্তু না ঢুকে পারলাম না। তারপর আমি জিজ্ঞেস করবো কেউ আছে কিনা বাগানে। কাকু আছেন বাগানে? বাগানে আছেন?
অনেক কুল ধরছে গাছে, গাছের পরিচর্যা নিচ্ছে কাকু। আপনার ডালগুলো মানে করে দিচ্ছেন, মানে ডালগুলো ঝুলে পড়ছে তো ফলের বারে, মানে ফল বড় হচ্ছে, গাছ ডালগুলো ঝুলে পড়তেছে, এই জন্য আপনার বাঁশ গাড়ি গাড়ি একটু শক্ত করে বাঁধতেছেন আর কি।
মানে হ্যাঁ আরো জ্বলবে এই জন্য একটু। জি,
আর খাড়া না রাখলে তো ফলগুলো নষ্ট হয়ে যাবে মাটিতে পড়লে পারে।
নষ্ট হয়ে যাবে, মাটিতে পড়বে, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি আমি ধারণা করছি এই কুলের বাগানটা কত বছর করছেন? এই যে
এই এবার এই সালে নতুন
মানে এক বছর না দেড় বছর?
এই মানে ছয় চৈত্রি মাসে মনে হয় চারা দিছি, আর এই তোমার
আচ্ছা আচ্ছা, চৈত্র মাসে চারা দিচ্ছেন। আর এই যে আপনার আহ বেশি না, বেশি কয় মাস, সাত মাস, সাত মাস।
হুম তোমার খেত হ্যাঁ সাত মাস।
হ্যাঁ, সাত মাসে গাছ তো সুন্দর বানায় ফেলছেন, অনেক বড়,
এটা ও ও দেখতে ওটি আরো সুন্দর হয়েছে।
তাই না?
হ্যাঁ এটা সে সুন্দর ওইটি
এটা এই আপনার চারাগুলো কিনে আনছিলেন না নিজে তৈরি করছেন?
নিজে মানে কিনে না,
কিনে না। পার পিস কত রাখছিল?
তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা আর কি। এই যাত্রা কি আমি যেটা অনুমান করছি, এটা কি বল সুন্দরী?
বল সুন্দরী আছে, ভারত সুন্দরী আছে, আর একটা আছে হলো এ আর একটা তো কি
আরে দুই জাতি ওর ভিতরে ওই বাস এক জাত আইছে, ও
ভারত সুন্দরী আর ওই আপনার বল সুন্দরী।
বল সুন্দরী, কিন্তু দেখতে কিন্তু ভারত সুন্দরীটা বেশি আমি দেখতে পাচ্ছি আর কি
সুন্দরী আর ভারত সুন্দরী।
হুম বল বল সুন্দরী ওই সাইডে হলো বেশি।
গাছে। ভারত সুন্দরী ওই সাইডের বেশি, তাই না?
হ্যাঁ চলেন ওই বল সুন্দরীও দেখেছিলেন ওটা।
এটা ভারত সুন্দরী বেশি আর কি। আপেল কোলটা, আপেল কোলটা কম মনে হচ্ছে, আমি দেখলাম একটা দুটো গাছ দেখলাম এর ভিতরে আপেল কোলটা কম, কিন্তু ভারত কোলটা বেশি মনে হচ্ছে আর কি।
হুম
ভারত সুন্দরী আপনার বেশি আর বল সুন্দরী কম।
হ্যাঁ হ্যাঁ,
তো বল সুন্দরী ওই যে ভাগ ওই ভাগে আছে হলো বল সুন্দরী বেশি।
আমি কুল, হ্যাঁ কুল দেখে আমি বুঝতে পারছি এটা ভারত সুন্দরী কুল, বুঝছেন?
হ্যাঁ জি,
কুলের আমি গঠন দেখে বা চেহারা দেখে বুঝতে পারছি।
এই যে এই যে এই যে এই যে এই যে গাছে ধরছে এটা হলো আপনার ভারত সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, এটা ভারত সুন্দরী। হ্যাঁ
জি, এই যে আরেকটা গাছ আছে, এই যে এই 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 সাইডে আছেন, এটা হলো বল সুন্দরী।
হ্যাঁ, সুন্দর দেখা। হ্যাঁ হ্যাঁ কারেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ এটা হচ্ছে বল সুন্দরী।
এই যে এটা হলো বল সুন্দরী।
ওকে, হ্যাঁ এটা হচ্ছে বল সুন্দরী, হ্যাঁ ঠিকই।
জি
কিন্তু আপনার বাগানে সবই ভারত সুন্দরী, কয়েকটা আছে আর কি বল সুন্দরী। হ্যাঁ, ওই লাল যেটা দেখছি, লাল লাল যেটা, ওটা হচ্ছে আপনার আপেল কুল নাকি?
জি, ওই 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 ওইটা যে ওই এই গাছের ভিতরে আর কি ভাব আসতে পারছেন।
এইখানে ওই যে ওই ওই দেখ, এই যে কয়েকটা লালের লাল ফুল দেখছি।
হ্যাঁ, এখন ওইটা কি আপেল কুল নাকি এই ভারত সুন্দরীর ভিতরে
তাহলে অল্প
না না না, এটা না না, এটা আপেল কুল না, এটা অন্য একটা জাত। আমি জাত, এটাও আপেল কুল না।
অন্য জাতের? হ্যাঁ
আপেল কুলের অতটা ইয়ে না, পুরোটা লাল না।
হ্যাঁ,
আপেল কুলটা একদম আপেলের মতো প্রায় লাগে দেখতে, সেরকম এতটা লাল না আর কি। তাই কতটুকু জমিতে করছেন?
এটা করছিল আপনার আমাদের বিঘে তো বাউন্ন শতকের বিঘে, এটা আড়াই বিঘে।
হুম, আড়াই বিঘে করছেন আর কি।
জি
এবার এক ছয় সাত মাসে এত সুন্দর ফল চলে এসে, আশা
জি,
চলেন ওই খেতে যাই।
ওই কথা আমি হ্যাঁ যাব। তো এটা আড়াই বা সাত মাসে এত সুন্দর ভালো ফলাফল, তো আগামী বছর তো আরো গাছ গ্রো হবে, হ্যাঁ আরো বড় হবে, আরো ফলাফল ভালো আসবে গাছে।
আরো আরো সুন্দর হবে, আরো বড় হবে, গাছ বড় হবে, ফলন হলো বেশি হবে।
হুম।
এতে তো মনে করেন আরো আমাকে বোঝার ভুল হয়েছিল, এই তো আমরা নতুন, জি এটা এটা আমাদের বোঝার ভুল ছিল, যার কারণে মনে করেন এই যে যে সারটা দিছি আমরা, এই সারটা যদি আরো দেড় মাস আগে দিতাম তাহলে আমরা মনে করেন এই যে যে
যাক, প্রথম বছর তো বুঝতে শিখতে আর সময় লাগবে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আরো সফলতা।
গাছগুলো, এই যে দেখছেন ডাল, এই ডালগুলো নিয়েও আমরা ফল পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল পাইতাম আর কি। হ্যাঁ, কিন্তু এটা বুঝতে পারেন আর কি।
এই জন্যেই আমরা হ্যাঁ বুঝতে পারিনি, যার কারণে আমরা ফল এবছরে কম দিছে। আল্লাহ যা, তারপরে আল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ অনেক,
অনেক দিচ্ছে, তারপর অনেক, হ্যাঁ, যে ছয় সাত মাসে যে ফলাফল আইছে, ফল আইছে গেছে, অনেক ফল আইছে, হ্যাঁ, অনেক।
জি অনেক ফল আসছে আল্লাহ রহমতে, আল্লাহ যা ভালোই ই করেছে।
হ্যাঁ, ধন্যবাদ। হুম,
এই।
পাংখাচরের সরিষা বাগান বা সরিষা ক্ষেত দেখেন কি সুন্দরভাবে আশ্বিন মাস অগ্রহায়ণ মাসের বারো দিন আজকে কি সুন্দর সরিষা ফুল ফুল ফুটছে দেখার মতো। মেশিনে পানি দিচ্ছেন নাকি? মানে ট্যাঙ্কিতে মেশিনে পানি দিচ্ছে?
না ভাই, আমার অরিজিনাল কৃষক না তো।
না না, আমি বলছি না, এটা এটা এইটা মেশিন দেখে ধান ভাঙবেন তাই তো?
হুম।
এই মাড়াই দিয়ে ধান জড়াবেন, এই মাড়াই মেশিন,
ভিডিও বানাই, এরকম বানাই, এরকম ফটো আমি দিই।
এই এই মাড়াই মেশিন দিয়ে ধান জড়াবেন তাই তো? এখন এখন কি চালাবেন?
হ্যাঁ, এমনি চালাবো।
প্রথম দেখলাম রশি দিয়ে এত দূর, মানে এত দূর কি এই মেশিনগুলো পাতায় নাকি? এই প্রথম দেখলাম এত দূরে এই রশির মাধ্যমে যে মেশিন ধান মারার কল ঘুরেছে। আমি ফিতার মধ্যে আমি জানি। স্টার্ট দেবেন দেন তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঘুরছে রশির মাধ্যমে খুব সুন্দর। ধান দেবেন নাকি? ধান দেবেন?
ভিডিও বানায় ছাড়বেন না?
ধান দেন, ধান দেন। অসাধারণ। পাঙ্কাশটা ঘুরতে আসে আর কি। বা হ্যাঁ, আপনি একাই বাড়িতে তাই?
হ্যাঁ ঠিক আছে, আমার বৌমা ওই বাড়ি গেছে।
তাই একা বসে ডাল জ্বালানি করতেছেন, পরিষ্কার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি তুমি?
তা ভালো আছেন কাকিমা? এই এই চরে কি বসবাস করার জন্য কেমন আমাদের এই চরটা ভালো? কোন অশান্তি নাই তো কোনো?
হ্যাঁ ভালোই তো, কিন্তু বর্ষাকালে অশান্তি, বর্ষাকালে বাড়িতে বেরোনো যায় না, চতুর্দিক দিয়ে পানি।
বর্ষাকাল অশান্তি কেন? এখানে কি পানি আসে?
এই যে এই ফাঁড়ি দেখতেছেন না, এই ফাঁড়ির নিচে যে ডাঙ্গা দেয়া চতুর্দিক দিয়ে পানি।
হ্যাঁ, পানি চলে আসে, কিন্তু পানি আসলে এখানে স্থায়ী থাকে না মনে হয়, অনেকদিন থাকে না, স্থায়ী থাকে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই জোয়ার বাটা যখন আসে নদীর পানি তখন একটু কমে, তারপরে আবার বর্ষাকালে বিলির পানি আসে না, ওই দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে কতদিন আগে পানি টানছে।
তাই না?
হ্যাঁ
আর আমি মনে করছি এত উঁচু উঁচু আর তো না তোলানির কথা মনে হয়।
না না, বর্ষা চতুর্দিক দিয়ে পানি,
খালি সমস্যা কোনটা এই চরে বসবাস করার জন্য? খালি বর্ষার পানি, বর্ষার পানি তোলা যায় আর কি।
বর্ষার পানি তো সমস্যা, রাস্তা নাই, রাস্তা নাই, রাস্তা আছে আপনার কোন জায়গায়?
হ্যাঁ আচ্ছা, রাস্তা নাই জন্য। হ্যাঁ
এই ভিলেজের ডাঙ্গার মধ্যে উ বাড়ি হয়ে যাচ্ছে, ওই ভিড় রাস্তাটা কাঁচা, এই পর্যন্ত ডাইবে যায় বৃষ্টি হলে।
তাই তো বাজার তো এখান থেকে অনেক দূরে যাইতে হয়।
হ্যাঁ, অনেক দূর, পাংখা যায়, ইটনে যায়, লোহাগা
তাই কিন্তু পায়ে পায়ে হেঁটে তো ভ্যানের আগে ভ্যানের রাস্তা যত দূর সেখানে পায়ে হেঁটে অনেক দূর যেতে আসে, সে ভ্যানের
পা হাঁটে অনেক দূর যায় ভ্যান ধরতে হয়, তা পাওয়া যায় না।
ভ্যান ধরতে আর কি, তাও পাওয়া যায় না।
হ্যাঁ, আমাকে খুব অশান্তি।
ইস, সে কি একটা অশান্তির জায়গা। তাই এখানে একটু রাস্তার ব্যবস্থা কেউ করতে পারে না, এই সমস্যা তো এখানে।
এখন হাসি নিয়ে গেছে চলে আর আমাকে ব্যবস্থা দেন।
যাক, এটা একটা অনেক একটা দুর্গম
আর আমার বাবার বাড়ি হলো ওই নদীর উপর, হ্যাঁ, আর এলো আমার ছেলের বাড়ি।
নদীর উপরে, আসলে একটা দুর্গম অঞ্চলে আপনারা বসবাস করেন, সবকিছু থেকে বিচ্ছিন্ন আসা যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুব বর্ষা, বর্ষাকালে তো আমরা বারোই না, বা আশ্বিন কার্তিক দুর্গা শ্রাবণ ভাদ্র আশ্বিন এই তিন মাস পুরো পানি এই জায়গা।
বলছি এখান থেকে হাঁটিয়ে আমার খেয়াঘাটে কত দূর যাইতে হবে?
ও বেশি দূর না, অল্প একটু হয়। এই তো ওই যে খাওয়া গাছ, ওখানে ধানকে রাস্তা না থাকান সাফার মতো না না।
তাই
বর্ষার সময় তো সমস্যা হয়, পানি হয়, যা যা আসার সমস্যা হয়, বর্ষার সময় তো সমস্যা যা
পানি আসলে পরে আর কোনো সমস্যা নেই? মানে এই আপনার বাজার বা বিভিন্ন গঞ্জে শহর যাইতে একটু সমস্যা না আসা যাওয়ার জন্য?
হয়, বাজার ঘাট যেতে হয়।
অনেক দূর পায়ে হেঁটে যাইতে হয়,
হুম, বাজার ঘাট যেতে সমস্যা হয়, হাট বাজার তো ওই নদীর উপর আর ওই রাধানগর
অনেক দূর পথ পায়ে হেঁটে তারপর ভ্যানে যাইতে হয়, ভ্যানে তো অনেক দূর, অনেকটা পথ যাইতে হয়।
হয়
এইখানে তো আর কোনো কিছু সুবিধা নাই মনে হয়।
না। এখন চরে ফরে বাড়ি করছি, গরিব মানুষ তো এখন কি করবো?
এখানে তো শুধু এই আপনার ধানের ফসল আর কি হয়,
ধানে ফসল হয়, পাট হয়, কলো হয়, যে যাবো না
পাটগুলো সবকিছু হয় মনে হয়, সে যে যা বুনে আর কি।
যে যাবো না।
এমনি চুরি চারি মানে ছেঁচড়ামি, চোর ডাকাতি এগুলো কিছু হয় না মনে হয়?
চোর তো গ্রামে আছে, চুরি হয়। আমার এবারে দেন যে আজমাল শুনতে গেছে, আগে তো আজমাল শুনতে গেছি অনেক যা চলে গেছে সবাই মিলে।
হ্যাঁ,
এবারে ছয় মাস এসে আজমাল শুনতে গেছি, এই এই এলাম সত্যি এই যে এই পাশে এক থেকে তিনটে বাচ্চা থেকে ছাগল ছেড়ে নিয়ে গেছে, এক থেকে বাচ্চা থেকে নেয় পনেরো দিন বয়সে।
মানে অত রকম ছাগল বাচ্চা রাখি ছাগল বড় ছাগল নিয়ে গেছে, মানে সন্দেহ করছেন কাউকে?
হুম, পাঁচটা ছয়টা বাচ্চা সন্দেহ সত্যি। আমার এই গ্রাম লাগো, আমার বাড়ি পাঙ্খাচ্ছ ওই যে জল ডাক্তার বাড়ি এসেছে, আর এরা শুক্র মানুষ। আপনি আটটার সময় ছাগল দেখেছি, ওই সময় সন্ধ্যার সময় গেছে, আটটার সময় চলে এসেছি।
তাই ফাঁকা বাড়ি থুয়ে বলে থাকে
আইসে ফাঁকা বাড়িতে আমরা অনেক জায়গা গেছি, আবার সত্তর লেগে গেলি আমার সত্তরের বেলার বড় শত্রু আমার।
আমার বাড়িটাই ওইটাই। হ্যাঁ, সত্তর লাগিয়ে গেলে তাই না?
আমার জায়গা বাচ্চা ঘর ছাড়ে না, কতগুলো মারতে এসে।
ইস,
আমার স্বামী এলাকার একটা ছেলে বড়, তাই গোপালগঞ্জ বিসিক ব্রিজের পাশে দোকান নিয়ে থাকে গোপালগঞ্জ।
কি করে?
দেখা গেছে বিসিক ব্রিজই মৌলবী পাড়া
হ্যাঁ, ও ওই হন্ডা গ্যারেজ আপনার ছেলের? তাই?
সিয়াম, এই যে মৌলবী পাড়া গলিতে এই যে সিয়াম, সিয়াম শেখ, ওই যে আমার বড় ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই। আপনার ছেলে কয়জন?
ছেলে দুটো, মেয়ে একটা।
ছেলে দুটো, মেয়ে একটা।
ছেলে ছোট মাছ করে হাফেজি, মেয়ে মিজানে ফিরে।
হুম।
আর ওই ছেলেটা এইটিতে পড়লো না, এইট পাস করছে।
আর তো কোনো আমাদের সমস্যা নেই বসবাস করার জন্য, ওই একটাই সমস্যা।
এটাই সমস্যা। হ্যাঁ, চোরের একটু হয়।
আর চোর ডাকাতে চুরি ফিরি একটু হয় আর কি।
আমার সত্যি কথা, আর ওই বর্ষাকালে কি যাতে এসছি
আপনি তো একাই মানে এখানে একাই বসবাস করেন?
এখন আমি একা, আমার শাশুড়ি পুরো মেয়ে থাকে। আমার আগে পাঙ্কা ছিল মানুষ, আমি এখানে একা বসত যদি রাস্তা বসত করতাম তাহলে এবারে হুকলো রাতে জোর।
একাই বসবাস করেন। হ্যাঁ। ছোট ভাইরা, এটা এই খেয়াঘাটের নাম কি?
এই খেয়াঘাটের নাম কি?
পাংখাচর খেয়াঘাট।
এটা পাঙ্কাস্তর খেয়াঘাট। তোমরা কোথায় গেছিলে?
আমরা আসলাম পাখি মারতে।
না, তোমার কি পাখি মারতে আসো না খেয়াঘাটে কোনো কাজে এসো?
হ্যাঁ, পাখি মারতে।
পাখি সবাই সবাই পাখি মারতে এসো। তোমার কি স্কুলে যাও না?
স্কুলে যাই।
স্কুলে যাও মানে এখন আজকে কি বার?
বন্ধ।
শনিবার। ও শনিবার স্কুল বন্ধ না? তোমরা তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
তুমি?
Class four.
আর তুমি?
Class three.
তুমি?
ফাইভ.
ফাইভ। আর তুমি পড়ো না?
থ্রি।
বন্ধুরা, আমি ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও নিয়ে শীঘ্রই আপনাদের মাঝে আবার ফিরে আসবো। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।